আপনার ইনস্ট্রাকশন হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে এখানে এখন আপনি একটা গ্যারান্টি।
আমার কথা এখন সাথে মতামত হবে না কিছু দেওয়ার জন্য না। প্রধান বিচারপতি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, আর কি চাচ্ছেন এখন?
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হঠাৎ করে খেপে গেলেন বাংলাদেশি সেনাবাহিনীরা। আগে আপনাদের ভিডিওটা দেখাবো, তো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আমি একটা ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, আমি কিন্তু কোনো পলিটিক্যাল পার্সন নেই এবং বাংলাদেশের প্রোপাগান্ডা ফেলানোর আমার কিন্তু কোনো রকম উদ্দেশ্য নেই। তো চলুন ভিডিওটা দেখুন এবং এই ভিডিওটা দেখার পরে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন এবং আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন।
এখানে অনেক আপনার আমার আমাদের অনেকের বছরের পর বছরের গুরুত্বপূর্ণ জমা নথিপত্র কাগজপত্র আছে, এখানে কোনো ধরনের কিছু আমরা চাই না। আপনারা।
তো যেমন কি বন্ধুরা আপনাদেরকে আমি ভিডিও দেখালাম, এই ভিডিওর ব্যাপারে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। যদি আপনারা পুরো ভিডিওটি দেখতে চান তাহলে ভিডিওর নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যে পুরো ভিডিওটি দেখতে পারেন। তো বন্ধুরা, I hope আপনাদের ভিডিওটা পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে দেবেন।